গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই?
আর
এখন বাজে পাঁচটা চল্লিশ। বাইরেটা দেখুন, অন্যান্য দিনের তুলনায় আজকে খুবই অন্ধকার, কুয়াশা হয়েছে। এখন আমি খেয়ে নিলাম এক গ্লাস গরম জল, কারণ শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেক মানুষের এই এক গ্লাস গরম জল অলসতা কাটানোর ভরসা। আর মেয়েদের জীবন মানেই তো সকাল থেকে উঠে ঠান্ডা জলের সাথে যুদ্ধ করা। সকাল থেকে উঠে বাসন ধোয়া, কাপড় কাচা, ঘর মোছা, আরও কত কী। আর এখন আমি মেন গেট জল দিয়ে ভালো করে ধুইয়ে দিলাম। আমি যখন ছোট ছিলাম তখন ঠাকুমাকে বলতে শুনেছি, যে বাড়িতে সূর্য ওঠার আগে মেন গেটে জল দেওয়া হয় সেই বাড়িতে নাকি ভগবানের বাস হয়, আর যারা সূর্য ওঠার পরে মেন গেটে জল দেয় তাদের নাকি বাড়িতে শয়তানের বাস হয়। মা ঠাকুমারা এই কাজগুলো করতে বলে আমরাও এই কাজগুলো ছাড়তে পারিনি, আমরাও করি। তাই তো অনেকে সবাই বলে এইগুলো নাকি গ্রামের মানুষের কুসংস্কার। তা হলে হবে, এটা করে ক্ষতি তো কিছু হচ্ছে না।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি গঙ্গা স্নানে, ঠিক আছে? বুঝতে পারছি যে তল্পি তল্পা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। সোনু কোথায় যাচ্ছি? সোনু কোথায় যাচ্ছি বলে দাও তো, বলো।
গঙ্গা জলে চান করতে।
গঙ্গা জলে স্নান করতে।
হাই হাই।
হাই, এই যে আমাদের সামনেই নদী, নদীটা দেখাচ্ছি দাঁড়ান। এ এখানে কার সাইকেল? কার সাইকেল?
হাই বন্ধুরা করতে তো হাতটা কি হয়ে যাবে।
এখানে দেখাচ্ছি কত দূরে নদীটা। তার আগে একটু যুদ্ধ করে ওপরে উঠতে হবে আর কি। এই দেখুন রাস্তা, এরকম ঢাল দিয়ে উঠতে হবে।
মা ওইখানটা একটু সাবধানে যাবা, আমাকে কাকে বলছো?
এই ঢালে ওঠাই বিশাল কষ্ট। এই এখানটা একটু সাবধানে, এখানটা বিশাল স্লিপ খায়। ও মা,
আমাদের গ্রামের পরিবেশ নিয়ে কোনো কথাই হবে না, তার কারণ অন্যান্য জায়গায় গ্রাম্য পরিবেশে দেখবে যানবাহন ব্যবস্থাটা অনেক উন্নত হয়ে গেছে, কারণ আমাদের গ্রামটায় এখনও অতটা উন্নত ব্যবস্থা হয়নি। গ্রামের এখনও অনেক মানুষ আছে যারা গাড়ি ঘোড়ার থেকে হেঁটে যেতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন।
আমি চলে এসেছি, তারা এখন আসতেই পারছে না। হায় হায়, সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও।
শুভ পৌষ মকর সংক্রান্তি।
শুভ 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 মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তি। হায় হায়, ভালো করে বলো।
শুভ মকর সংক্রান্তি।
শুভ মকর নয়, শুভ মকর সংক্রান্তি।
মকর
শুভ মকর সংক্রান্তি।
হ্যাঁ
এই চলো
সংক্রান্তি। বুঝতে পারলেন কিছু? ভদ্রলোক বলতে চাইছেন যে শুভ মকর সংক্রান্তি সবাইকে। আমরা আজকে বেরিয়েছি গঙ্গা স্নানে, মানে যদিও গঙ্গার জল এখানে বয়ে আসে, কিন্তু নদীতে স্নান করতে গিয়ে যাচ্ছি তো নদীটা দেখলে মনে
বাবা
আর ভিডিও একটা
হবে খাল।
গাড়ি আসছে, খালে যাচ্ছে।
চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে যাবো।
ওপর থেকে ভিউটা দেখাই।
ওই গাড়ি
আর ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল বলে কেউ কিছু মনে করবেন না।
হাই দেখুন দেখুন অবস্থা, অবস্থা দেখুন, হাই অবস্থা দেখুন,
ওরে গাছ দুলবো, গড়ি গড়ি চলে যাও, আমি ধরবো না।
এটা কি হচ্ছে?
এই যে ছাগলের পায়খানা আছে,
আরে নোংরা টোংরা আছে সব প্যান্টে মুছে নিয়ে চল। আস্তে আস্তে ধরে ধরে নামো।
আমি ধরে আছি তো। অত শখ যখন এসবো কেন, কি হাওয়া দিচ্ছে দেখ।
সারা বছর যত পাপ করেছি সেটা আজকে গঙ্গার জলে ধুয়ে সাফ হয়ে যাবে, তার জন্যে যাচ্ছি নদীতে স্নান করতে।
সারা বছর নদীতে স্নান করতে আসা হোক আর নাই হোক, এই বছরের একটা দিন আমরা সবাই মিলে আনন্দ করে নদীতে স্নান করতে আসি। কারণ এই দিনটা না স্নান করলে মনের ভিতরটা যেন কীরকম একটা হয়ে ওঠে। কারণ এই আজকের দিনটাতে স্নান করার জন্য কত মানুষ দূর দূরান্ত নদী বা গঙ্গাতে যায় স্নান করার জন্য, আর আমরা সেখানে হাতের কাছেই একটা ছোট্ট নদী পেয়ে গেছি। পৌষ সংক্রান্তির আনন্দটা ছাড়াও আজকে আমার আরও একটা আনন্দের দিন, সেটা হলো আজ আমার চ্যানেলে দশটা সাবস্ক্রাইব পূর্ণ হলো। তো বন্ধুরা, এই দশের গায়ে আর একটা শূন্য আমি কিন্তু খুব তাড়াতাড়ি দেখতে চাই, তোমরা কিন্তু আমার পাশে থেকো। আমি কিন্তু দুটো শূন্য বলতেই পারতাম, কিন্তু অতি লোভ ভালো না, এটা জানো তো।
মা গো কি শীত পাচ্ছে।
কি হলো?
বাবা পালিয়ে আয়, পড়ে যা।
এই অল্প জল ছিল বলে জল বাড়িয়ে দিলি নাকি? কি রে, অল্প জলে স্নান করতে পারবো নি বলে?
এ ভালোই জল আছে গো, মাছ জল আছে।
ভালোই রেসটা বিশাল।
ওখানগুলো
এইখানে দেখুন আমার কাকা শ্বশুর এগুলো সব চাষ করেছে। এগুলো হচ্ছে মূলো, এগুলো হচ্ছে লাল শাক, এখানে
ওইগুলো নাকি জানি না। এইগুলো
আমি তো ভালোই গেল,
আছে টমেটো, ওইগুলো হচ্ছে রাঙালু,
হাইলা হাইলা হুয়া হুয়া
এগুলো হচ্ছে রাঙালু গাছ।
ভালোই জল আছে।
মানু আড়ালটাতে এখানটা বস না, এখানটা বস।
ওইখানেও রাঙালু লাগিয়েছে।
তুই দেখতে পাবি না করছে।
বন্ধুরা, আমার যা একটা কথা বলতে চাই, মকর স্নান সেরে যদি না আর বেঁচে থাকি, মানে উঠতে না যদি পারি জল থেকে ঠান্ডায়, তার আগেই সবাইকে বলে দিতে চাই
শুভ মকর সংক্রান্তি।
শুভ মকর সংক্রান্তি সবাইকে। আজ তো সবার বাড়িতেই পিঠে পুলি হচ্ছে, আমার বাড়িতেও হচ্ছে। যদি চান আপনারাও আসতে পারেন। আর সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন।
মতো টাটা।